আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি শেয়ার করব যে রেসিপিটাতে সবাই ভীষণ উপকৃত হবেন। কোরবানি ঈদ স্পেশাল একটা রেসিপি। এটা হচ্ছে গরুর মাংসের আচার। আগে যখন ফ্রিজ ছিল না তখন আমরা আমার মা বা চাচি জেঠিদেরকে দেখতাম যে এভাবে গরুর মাংসটাকে সংরক্ষণ করে রাখতেন, একদম তেলের উপরে থাকতো, অনেক দিন পর্যন্ত এই গরুর মাংস ভালো থাকতো। রেসিপিটা খেতেও ভীষণই ভালো লাগে। আপনি গরম গরম ধোয়া ওঠা ভাত বা খিচুড়ির সাথে এটা খেতে পারেন। অনেক সময় সকালে শুধু খিচুড়ি রান্না করি, গরু মাংসের এই আচারটা বানিয়ে রেখে দিলে কিন্তু আর কোনো টেনশন করতে হয় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। আপনারা যে যে পরিমাণের ঝাল খাবেন ও পরিমাণের অ্যাড করবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং দেড় টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। এরপরে কিছু গোলমরিচ অ্যাড করে দিচ্ছি এবং গরম মশলা দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া গরম মশলাটাও অ্যাড করতে পারেন, এক টেবিল চামচ পরিমাণে অ্যাড করলেই চলবে। এরপরে আমি এখানে এক কেজি পরিমাণের মাংস অ্যাড করে দিচ্ছি। মাংসটাকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন মাংসটাকে একটু সময় নিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মেখে নিব, যাতে করে মশলাগুলা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। মাখতে মাখতেই দেখবেন যে আপনার নাকে অনেক ভালো একটা স্মেল আসা শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে জাস্ট হাতটা ধুয়ে নিব। গরু গোস্তের এই আচারটা বানাতে কিন্তু আর কোনো প্রকারের পানি এটার মধ্যে অ্যাড করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের ফাঁকে আমি মাঝে মাঝে ঢাকনাটা উল্টে একটু নেড়ে দিব। দেখুন গোস্ত নিচে থেকেই কিন্তু পানি ছেড়েছে, আর এই পানির মধ্যেই গোস্তটাকে সিদ্ধ করতে হবে। চুলার আঁচটাকে এই পর্যায়ে একদমই লোতে রাখতে হবে। এই রান্নাটা করতে কিন্তু একটু সময় লাগবে। বিশ মিনিট পরে যখন পানিটা অনেকটা শুকিয়ে তেল ছেড়ে দিচ্ছে তখন আমি অ্যাড করে দিচ্ছি সাত আটটা আস্ত রসুন এবং দুই তিন টেবিল চামচ এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি আমি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা উল্টানোর পরে দেখুন একদম পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে। এখন আমরা এটার মধ্যে বাগার দিয়ে দিব। এই জন্য হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। বাগারটা দেওয়ার জন্য আমি রসুন এবং আদা কুচি রেডি করে রেখেছিলাম। রসুন কোয়া এবং আদা কুচিগুলা দিয়ে দিচ্ছি। গরম মশলা অ্যাড করে দিব। গরম মশলা হিসেবে দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা, স্টার এনিচ, কালো এলাচ এবং সাদা এলাচ দিয়ে একটু নেড়ে দিয়ে আমি এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা টক ভাব এবং ঝাল ভাবটাকে একটু ব্যালেন্স করবে। বাগারটা থেকে যখন একটা স্মেল বের হবে তখন আমি গোস্তটাকে অ্যাড করে দিচ্ছি। গোস্তটাকে অ্যাড করে দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে আমি বিশ মিনিটের জন্য এটাকে আরও কুক করে নেব।
নিলেই কিন্তু গোস্তটা একদম সফট হয়ে যাবে এবং এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে। আপনাদের কাছে যদি মনে হয় যে আচার পরিমাণে আমি তেল কম দিয়েছি, এটা আপনারা আপনাদের অনুযায়ী তেলটা দিবেন। আপনি কতদিন আচারটাকে রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনি তেলটা দিবেন। আমি যে পরিমাণের তেল দিয়েছি এটাকে আপনি নর্মাল ফ্রিজে রেখে এক মাসের মতো খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা হয়তো এই কোরবানিতে অনেকে দেশের বাহিরে গোস্ত পাঠাতে চাচ্ছেন, গোস্তটাকে এভাবে প্রসেস করে দেশের বাহিরে পাঠিয়ে দিবেন। আমার আচারটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই আচারটা কিন্তু গরম ধোয়া ওঠা ভাত বা খিচুড়ির সাথে ভীষণ মজাদার হয়। আপনারা একবার হলেও আচারটা বানিয়ে খেয়ে দেখবেন এবং আচারটা ঠান্ডা হয়ে গেলে আপনারা বোতলজাত করে রেখে দিতে পারেন মাস জুড়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই।